তো দর্শক, আবারও আজকে আমরা চলে আসছি জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই খামারে। তো দুটি গরু কিনা হয়েছে, বাছুর সহ গাভী সহ। আসলে আমরা এক সপ্তাহ আগে আসছিলাম। তো এক সপ্তাহ আগে আসার পর আবারও এক সপ্তাহ পরে আসলাম। তো আসলে কতটা পরিবর্তন হয়েছে গরু দুটো, তো আমরা সরাসরি দেখব। ঘরের ভিতর তো আইডিয়া আসবে না, আমরা একদম সরাসরি বের করে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন ওনার সেই গাভীটা নিয়ে আসতেছে। দর্শক, এই সেই গাভী গরুটা যেটা বাছুর সহ কিনা হয়েছিল, তো এই গরুটার তথ্যটা দিব আসলে এক সপ্তাহের মধ্যে আসলে কতটা পরিবর্তন হয়েছে, কত টাকা দিয়ে কিনা হয়েছিল এবং বাছুরটা যে রয়েছে সে বাছুরটা আসলে কত পার্সেন্ট সাহিওয়াল জাতের। তো আসলে আপনারা দেখতে পারবেন যে আসলে অল্প টাকার মধ্যে ভালো মানের গরুগুলো আপনারা যদি কিনতে পারেন তাহলে লাভবান হতে পারবেন। আমরা এই গরুটা আসলে দেখে পছন্দ হলে না হলে কি হবে, জাহাঙ্গীর আলম ভাই কিন্তু 3 মাস মেয়াদি গরু কিনেন এবং বিক্রি করেন, বেশ লাভবান হচ্ছে। আর ওই যে বাছুর গরুটা যে নিয়ে আসতেছে, এই গরুর বাছুর মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাছুরটা। আমরা এর আগের ভিডিওটা কিন্তু দেখাইছিলাম যে গরুটা ক্লান্ত ছিল, মানে দুর্বল হয়ে পড়ছিল, যেটা চিকিৎসা দেওয়া হয়েছিল। এক সপ্তাহ পরে আমরা আবার আসলাম, 7 দিন পরে। তো এই যে আমরা এখন তথ্যগুলো জানবো যে আসলে কত টাকা দিয়ে কিনা হয়েছিল, কতদিন আগে কিনা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাই আমরা আবারও আজকে আসলাম আপনার কাছে তথ্য নেওয়ার জন্য। আপনি দুটি গরু কিনছেন, এর আগে আসছিলাম, এই গরু দুটির ভিডিও নিয়ে গেছি আমরা। তো আসলে কতদিন আগে কিনা হয়েছে, কত টাকা দিয়ে কিনা হয়েছিল, কি কি লক্ষণ থেকে কিনছেন এবং কতটা পরিবর্তন হয়েছেন, গরু দুটো কতটা পরিবর্তন হয়েছে, এটা আমাদের যদি জানাইতেন।
এই গরুটা কিনছি এক সপ্তাহ কি 8 দিন হয়েছে, এমনই হয়েছে। আপনারা যে আসছিলেন, এই যে বাছুর সহ কিনছি।
হ্যাঁ,
আর যদি বলেন পরিবর্তনের কথা, সেটা ভিডিও আপনারা যেহেতু এর আগে একটু ভিডিও করছেন, এটা দর্শক আপনার ভিডিও দেখেই বুঝবে যে কেমন পরিবর্তন হয়েছে।
ভিডিও করছি যে এটা চিকিৎসা দিছিলেন,
এই গরুটা যখন আমি নিয়ে আসছি তখন মূলত এই শুকনো দেখেই নিয়ে আসছিলাম, আর বাছুরটার মান ভালো ছিল বিধায় কিন্তু নিয়ে আসছি। বাছুরটা আর একটু শুকনো ছিল। যখন আনছি গরুটা, আনার পরে রাত্রে গোয়ালে বাঁধছি, সকালে আর উঠতে পারে না, মানে এমন দুর্বল ছিল। সকালে গরুটা যে উঠে দাঁড়াবে, উঠে দাঁড়াইতে পারে না। পরে 8-10 জনে উঁচা করে ধরে বাহিরে নিয়ে আসছি, মানে উঠে যে দাঁড়াবে এমন শক্তিটা তার ছিল না, দুর্বল হয়ে পড়ছে, এত শুকনো ছিল।
হ্যাঁ মানে দুর্বল হয়ে পড়ছে আর কি গরুটা।
পরে 8-10 জনে যখন বাহিরে নিয়ে আসছি, বাহিরে নিয়ে আসার পরে চিকিৎসা দিলাম। চিকিৎসা দেওয়ার পরে একটু উঠে দাঁড়াইছে। এই যে তারপর থেকে ওইভাবেই আছে, তবে পরিবর্তন হয়েছে, আল্লাহর রহমতে অনেকটাই পরিবর্তন হয়েছে। 7 দিনে এমন তো না যে একটি গরু 7 দিনে একেবারে হাতি হয়ে যাবে, ঠিক আছে, এটা তো আর সম্ভব না, কিন্তু অনেক পরিবর্তন হয়েছে।
না না না, তা সম্ভব না।
15 দিনে, 7 দিন আগে যে চেহারাটা ছিল, 15 দিন পরে সে যার গরু সেই চিনতে পারবে না, এমন হবে আল্লাহর রহমতে।
কত টাকা দিয়ে কিনছিলেন?
এটা গাই বাছুর সহ কিনছিলাম হলো ৭৯,০০০ টাকা দিয়ে। হ্যাঁ, ৭৯, ৮০,০০০-এর ১,০০০ টাকা কম দিয়ে।
৭৯,০০০ টাকা দিয়ে। এই যে আমি লক্ষ্য করছি যে আপনার এখানে আসি মাঝে মধ্যে, আপনি দেখি রোগা গরু, মগা, হ্যাঁ, হাড্ডি সার গরুগুলো বেশি কিনেন।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের গরুগুলো কিনেন কেন?
হ্যাঁ, এই যে দেখুন, এটাও রোগা গরু, এই যে দেখুন এটারও লামটি উঠছিল। এটা কিনছি মূলত হলো আমি ষাঁড় গরু পালন করতাম। এখন ষাঁড় গরু তো গত ২০২৫ সালে কুরবানি ঈদে তুলনামূলকভাবে লাভ কম হয়েছে, লাভ কম হয়েছে না, লজ্জা নাই, আমার আল্লাহর রহমতে লস হয় না কখনোই।
লাভ কম হয়েছে, লস তো জানাই।
তুলনামূলকভাবে লাভ কম হয়েছে। তারপর থেকে আমি চিন্তা ভাবনা করলাম যে ভালো বাছুর ভালো দেখে গাই শুকনা হোক, হ্যাঁ আমি হ্যাঁ গাই কেমন থাকে থাকে মোটা তাজা করবো আমি বাড়িতে আনার পরে, ঠিক আছে।
গাই শুকনা গরু গাই কেমন থাকে থাক,
15 দিন পালার পরে আমি যখন দুধ দহন না করি, বাছুরটা যখন ভালো হয়ে যায় তখন আমি এই গাই বাছুর বিক্রি করি। এক একটা গাই বাছুরে 15,000 20,000 টাকা পর্যন্ত লাভ হয় এই 15-20 দিনেই।
15-20 দিনে
হ্যাঁ, যেমন দেখুন এই গরুটা ৭৯,০০০ টাকা নিয়ে দিয়ে নিচ্ছি, আজকে ৮ দিন হয়েছে। এই ৮ দিনের ব্যবধানে এই গরুটা যদি আমি এখন বেচতে যাই ৯৫,০০০ টাকা আপনিও দাম করবেন যে এই বাছুরটা দেখে, কারণ এই বাছুরটা যেদিন নিয়ে আসছি ওই দিনই ৪৭,০০০ টাকা দাম করছে।
বাছুরটা দেখে, এই বাছুরটাই এটা কি সাইবাল পার্সেন্ট 100% হবে?
হ্যাঁ, শুধু বাছুরটা কত পার্সেন্ট হবে তা জানি না, তবে ভালো ভালো মানের আর কি, অনেক সুন্দর।
ভালো মানের।
এখন তো ৯৫,০০০ টাকা কথাই বলা লাগবে না, তবে এটাই ১০০ বিক্রি করবো আরো এক সপ্তাহ ১০ দিন কি ১৫ দিন পালার পরে ১০০ বিক্রি হবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, বাছুর সহ বিক্রি করে দিবেন, বাছুরও রাখবেন না।
হ্যাঁ, বাছুর সহ ১০০ বিক্রি হবে, না কোনো কিছুই রাখবো না।
মানে আপনার একটা লক্ষ্য থাকে যে আমার গরুর লাভ হইলে আমি ছেড়ে দিব, এর কারণে আপনি লস খান না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ চিন্তা ভাবনা করে, দেখা গেছে ৩ মাস পালার পরে ২০,০০০ ৩০,০০০, আমি চিন্তা ভাবনা করি ১৫-২০ দিনে আল্লাহর রহমতে ১৫,০০০ ২০,০০০।
হ্যাঁ,
এটা আল্লাহর রহমতে আমি চিন্তা ভাবনা করি, আল্লাহ দেয়ও। তো দেখুন আপনারাই দেখুন, এটা আসলে আবার গল্পের কোনো কথা না, এটা কোনো গল্প না।
না না,
আর গরুর ছবিটা আগের ছবিও আছে আপনাদের কাছে এখনকার।
আগের ছবিটা আমি দিব, সমস্যা নাই।
হ্যাঁ
যে এক সপ্তাহের মধ্যে আসলে কতটা পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, আর এই পরিবর্তন হওয়ার পিছনে আসলে অনেকে
হ্যাঁ, এটা প্রশ্ন থাকতে পারে যে আপনি কি এমন জাদু জানেন যে এক সপ্তাহের মধ্যে এই গরুগুলো পরিবর্তন করে ফেললেন?
প্রশ্ন থাকতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এই পরিবর্তন হওয়ার পিছনে কারণ হলো গরু নিয়মিত, আপনারা যারাই গরু কিনবেন নিয়মিত গোসল করাবেন, নিয়মিত, হ্যাঁ প্রতিদিন নিয়মিত গোসল করাবেন।
প্রতিদিন?
গরুর শরীর ফ্রেশ থাকবে, গরুর মন ভালো থাকবে। আমরা যেমন খারাপ জায়গায় থাকতে পছন্দ করি না, গরু কিন্তু ওই ধরনের, মানে খারাপ জায়গায় আপনি রাখবেন অসুখ বিসুখ হবে, আর গরুর স্বাস্থ্য ভালো কম হবে।
জি,
তা আপনারা নিয়মিত গোসল করাবেন, থাকার জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। আর আরেকটি ব্যাপার হলো, আমি যে গরুকে খাদ্যটা খাওয়াই এটা হলো একটা মিক্সচার ভুসি।
মিক্সচার ভুসি
মিক্সচার ভুসি এটা পঞ্চগড় জেলা থেকে আসে, মাত্র 24 টাকা কেজি মিক্সচার ভুসি খেয়ে আমার গরু এই ধরনের ভালো হয়। মানে এর মধ্যে হাফ কেজি করে আমি অন্য ফিড দিই, যেটা মেগা ফিড খিলাই গাভীর জন্য আর কি।
গাভীর জন্য,
হ্যাঁ, ষাঁড় গরুর জন্য মিটমোর যেটা হলো ক্যাটল ফিড, ওটা খাওয়াই। আর এটা দুধ বৃদ্ধি হয়, আমি দুধ দহন করি না, দুধ খাই হলো বাছুরে।
বাছুরে।
বাছুরটা বড় হয়ে যায়। অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে এত লাভ হয়, আমাদের তো হয় না। কিন্তু আপনাদের লাভ হওয়ার পিছনে আরেকটা কারণ বলি, আমি কিন্তু দুধ দহন করি না। বাছুরটার ফিগারটা দেখেন, বাছুরটা দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমি কিন্তু দুধ দহন করি না কখনো, এই দুধ কিন্তু বাছুরে খাইতেছে। আর আমি গাইকে খাবার দেই, গায়ের দুধ বৃদ্ধি হয়। শুকনো গরুর কিন্তু এমনি দুধ যখন কমে যায়, আমি যখন নিয়ে আসি তখন কিন্তু কম থাকে। আমি যখন ভালো খাবার দেই, এই মিক্সার ভুসি দেই, পাশাপাশি হাফ কেজি করে ফিড দেই, নিয়মিত গোসল করাই, দুধ কিন্তু অলরেডি বৃদ্ধি হয়ে যায়। আর সেই দুধটা যখন বাছুরে খায় তখন কিন্তু বাছুরও বড় হয়ে যায়। আর বাছুরটার গঠন দেখেই মানুষ 10-20 হাজার টাকা বেশি দিয়ে গরু নিতেও চিন্তা ভাবনা করে না।
চিন্তা ভাবনা করে না।
আর আমরা যখন মাংসের গরু বিক্রি করি, আমরা যখন মাংসের গরু বিক্রি করি তখন হইলো মানুষ মাংসের দামে টাকা দেয়। আর এটা হলো তিনটা জিনিস পায়, এক নাম্বার হলো গাই, দুই নাম্বার হলো বাছুর, তিন নাম্বার হলো দুধ। এই কারণে দাম বেশি হলে মানুষের মনে হয় না আর কি।
আচ্ছা ভাই, এই যে আপনার যে মিক্সার ভুসি খাদ্যটা, যে খাদ্যটার কথা বললেন, এই খাদ্যটা আসলে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়?
হ্যাঁ, এই খাদ্যটা মূলত 7টি উপাদান দিয়ে তৈরি। এই 7টি উপাদানের মধ্যে হলো প্রধান যেটা বেশি পরিমাণ দেওয়া আছে ভাঙা বাদাম, ভুট্টা, রাইস ব্রান, বাদামের খোসা, চিটাগুড়, গরু যাতে বদ হজম না হয়, যাতে কোনো গ্যাস না হয় সেই কারণে দেওয়া আছে খাবার ছোটাও টক্সিক। এই 7টি উপাদানে খাবারটা মূলত তৈরি।
তো এই যে 7টি উপাদান দিয়ে খাদ্যটা তৈরি করছেন, দাম একদম কম, এটা লস হয় না?
এটা আমি মেলে থেকে আনি খাবারটা, আসলে মূলত আমি যে তৈরি করি এমন না, ওরা হলো ফিট মেলে দেয়। ওরা আমাকে যেটা বলছে ফিট মেলে দাম বেশি দামে বিক্রি করে, আর মেলটা হলো আমার পরিচিত লোকের।
তো এই খাদ্যটা আপনার কাছে যদি কোনো দর্শক নিতে চায়, অনলাইনের মাধ্যমে হোক আর যেভাবেই হোক, খাদ্যটা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, আল্লাহর রহমতে দিতে পারবো। আমি নিয়মিত খাদ্য নেয় মানুষ আমার কাছ থেকে নিয়মিতই আমি খাই।
তো আপনার এই যে নাম্বারটা দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার, যা যোগাযোগ করে আপনার কাছে খাদ্যটা নিতে পারে আপনার সাথে যোগাযোগ করে।
আমার হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার হলো 01860332247।
47। তো আপনি কি নগদ টাকায় নেন না কন্ডিশনের মাধ্যমে?
না, এটা কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ cash on delivery.
Cash on delivery.
হ্যাঁ, এটা নগদ টাকা কোনো অপশন নাই। অনেকে ভাবে যে কোথায় টাকা দিব, টাকা দিয়ে কি ধরাই খাবো কিনা।
হ্যাঁ, আসলে এটা
হ্যাঁ, এ ধরনের কোনো টেনশন নাই। যারা এই খাদ্যটা নিতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার এলাকায় যদি করতোয়া অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিস থাকে, যদি সেই শাখায় কন্ডিশন থাকে তাহলে সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারি। আর যে জায়গায় কন্ডিশন না থাকে সেই জায়গায় দুই সাইডেই আমার নাম্বার দিয়ে দিব, মাল যাবে, আপনি মাল দেখবেন, দেখার পরে আমার মোবাইল নাম্বারে বিকাশ করবেন, মাল তুলবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।